আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি এই মুহূর্তে অনলাইনের খুবই ভাইরাল একটি সেট নিয়ে, এটা হচ্ছে আয়েশা সেট। আজকের এই ভিডিওতে অরিজিনাল র ভার্সনের আয়েশা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট, এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন, অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে। এবং এই গ্রাউন্ডের উপরে কিন্তু এক্সট্রা আরো একটি ফেব্রিক্স এখানে কোমর থেকে অ্যাটাচ করা থাকবে, যেটা রাফেলের মাধ্যমে বসানো, একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল করা। তার পাশাপাশি এটা নিচের পোর্শনে আরো একটি লেয়ার থাকবে, এটা রাফেলের, এটা খুবই ইউনিক একটি রাফেলের লেয়ার, এটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি গ্লেজি আউটলুক এটা এখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। বডি হবে ফ্রি সাইজের, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিভসটাও খুবই ইউনিক, স্মোকি করা থাকছে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারছেন। তার পাশাপাশি চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন। এটার সাথে সেম দুবাই চেরি ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট পেয়ে যাবেন। এটা হচ্ছে হুডি সেট, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের একটি হুডি সেট, প্রত্যেকটা লেয়ারে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, যেখান থেকে খুবই গ্লেজি একটি আউটলুক আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে লুপ থাকছে এটাকে ওয়্যার করার জন্য এবং কপাল ঢাকার এক্সট্রা একটি ফেব্রিক্স কিন্তু আমরা এখানে ইউজ করেছি। এবং এটা নিচের পোর্শনে ডাবল লেয়ারের নোজ মেকআপ থাকবে, যেগুলোর প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং থাকবে এবং ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্স। এই হুডি সেটের সাথে আমরা কমপ্লিট ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব অ্যাটাচ করে রেখেছি। হিজাবের মেজারমেন্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি, কমপ্লিট একটি ওড়না হিজাব দেখতে পাচ্ছেন, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের। এটা দুইটা লেয়ারে আবার থাকছে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং, খুবই গ্লেজি আউটলুক পেয়ে যাবেন এই শার্টিং গুলো থেকে। এই গর্জিয়াস বাটারফ্লাই হুডি সেট, এই হুডি সেটের সাথে ওড়না হিজাব এবং হচ্ছে গর্জিয়াস এই গ্রাউন্ড মিলিয়ে এই আয়েশা সেটের সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আজকের এই ভিডিওতে একদম অফার একটি প্রাইসে, যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা, বাট তিনশো টাকা ডিসকাউন্টে আমরা প্রোডাক্টের প্রাইস করে দিচ্ছি অনলি মাত্র দুই হাজার দুইশো টাকা। এই প্রাইসে সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরাই দেখে শুনে প্রোডাক্ট পারচেস করবেন। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। বাংলাদেশের যে কোনো লোকেশনে আপনারা এই প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন এবং ভাইরাল হুডিসের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।